নমস্কার, আমার নাম সুতপা চক্রবর্তী। আমি লার্নেড স্কিলস লিমিটেড রাজারহাট সেন্টারের সেন্টার ইনচার্জ। এখানে আমরা Indigo র সাথে যৌথ উদ্যোগে আমরা হোটেল অপারেশনসের ট্রেনিং করাই।
নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের যে চাকরিটা আসতে চলেছে আর সেটা হলো হোটেলের ওপর। কি করে একটা হোটেল ম্যানেজমেন্ট তোমরা, মানে কি করে একটা হোটেলে তোমরা পারফেক্টভাবে চাকরি পাবে, বা একটা হোটেলে চাকরি পেতে গেলে কি করতে হয় এবং কত পরিমাণে স্যালারি পাওয়া যায়, সমস্ত কিছু তোমরা পুরো ভিডিওটা দেখবে। না আমার দ্বারা নয়, পুরোপুরি তোমাদেরকে ম্যাম বুঝিয়ে বুঝিয়ে দেখাবে এবং ম্যাম তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে যে কীভাবে তোমাদেরকে আবেদন করতে হবে, কীভাবে কি প্র্যাকটিক্যাল হয়, সমস্ত কিছু কিন্তু আজকে ম্যাডাম দেখাবে। আজকে ভিডিওটা আমি নেই, পুরো ভিডিওটা মন দিয়ে দেখো এবং আবেদন করতে গেলে তোমাদেরকে গ্রুপ লিঙ্ক ডেসক্রিপশন পুরোটা কিন্তু ফলো করবে।
নমস্কার, আমার নাম সুতপা চক্রবর্তী। আমি লার্নেড স্কিলস লিমিটেড রাজারহাট সেন্টারের সেন্টার ইনচার্জ। এখানে আমরা Indigo র সাথে যৌথ উদ্যোগে আমরা হোটেল অপারেশনসের ট্রেনিং করাই। 18 থেকে 30 বছর বয়সী সকল ছেলেমেয়েরা এখানে ট্রেনিং করতে পারে। সেই ট্রেনিংটা সম্পূর্ণ বিনামূল্যে এবং ট্রেনিং শেষে আমরা প্লেসমেন্ট সাপোর্ট দিই।
আচ্ছা, তো ম্যাম আপনাকে আমাদের চ্যানেলে welcome. প্রথমত আপনাকে জানাবো আপনি কেমন আছেন বলুন।
আমি খুব ভালো আছি।
আচ্ছা, আপনাদের এই সেন্টারে আসলাম এবং বেসিক ইনফরমেশন যেটুকু আপনি আগে আমাদেরকে বলেছেন যে এখানে সম্পূর্ণ ফ্রিতে ক্যান্ডিডেটদেরকে স্কিল করা হচ্ছে, তারপরে তাদেরকে চাকরির সুযোগ দেওয়া হচ্ছে। আচ্ছা, আপনারা যে যে স্কিল করছেন বা তাদেরকে শেখাচ্ছেন বোঝাচ্ছেন, এর জন্য কি কোনো টাকা পয়সা কিছু লাগছে?
না, স্টুডেন্টরা যারা এখানে আসবে, যাদের যে যোগ্যতাটা আমি বললাম 18 থেকে 30 বছর বয়স হতে হবে ওদের, এই ব্র্যাকেটটা থাকবে, এইজ ব্র্যাকেটটা, আর ন্যূনতম কোয়ালিফিকেশান 10 পাস হতে হবে। আর এখানে টাকা পয়সার কোনো ব্যাপার নেই, সম্পূর্ণ বিনামূল্যে।
আচ্ছা আচ্ছা, মাধ্যমিক পাস মিনিমাম হলে সবাই 18 থেকে 30-এর মধ্যে ছেলে মেয়ে সবাই এখানে আসতে পারছে।
একদম সবাই,
আচ্ছা, এখানে অনেকের একটা কোশ্চেন থাকতে পারে যে আমি ট্রেনিং করব, এখান থেকে চাকরি পাওয়ার কতটা মানে শিওরিটি রয়েছে, কারণ আমাদের চ্যানেল বলুন বা আমাদের সাথে যারা যুক্ত রয়েছে যত মানুষ, সবার একটা চাকরির দরকার, সেক্ষেত্রে আপনারা কতটা সাপোর্ট করবেন তাদেরকে?
একদমই তাই। এটা হচ্ছে সম্পূর্ণ আমাদের ফোকাস হচ্ছে প্লেসমেন্ট, মেন হচ্ছে চাকরিটা। এবার চাকরিটা পাওয়ার জন্য একটা স্টুডেন্টকে যেভাবে রেডি করতে হয়, এই জিনিসটাই আমরা এই এক মাসে করি। তো কাজে এখানে একটা স্টুডেন্ট যদি রেগুলার ক্লাস করে, সেই চাকরির 100% গ্যারেন্টি আমাদের। ওদেরকে আমরা একটা ঠিক জায়গায়, একটা ভালো জায়গায় ওরা চাকরি যেন পায়। ইভেন এরকম নয় যে আমরা অন্য কোনো জায়গায় যেখানে প্রপার ডকুমেন্টেশন থাকবে, প্রপার জায়গায় ওদের চাকরি হবে, যেখানে ওরা অথেন্টিক একটা ডকুমেন্টেশন পাবে, সেরকম আমরা জায়গায় যাব।
আচ্ছা, ক্রাইটেরিয়া কিছুটা বললেন, এবারে একটু স্যালারির দিকে আসি। মোটামুটি এক্সপেকটেশন স্যালারি কত থাকবে?
দেখুন, যেহেতু ওরা যারা আসে ম্যাক্সিমাম স্টুডেন্টই হয় ফ্রেশার্স, তো ওদের আমাদের মোটামুটি স্যালারি যেটা হয় আমরা দুটো জায়গায় প্রোভাইড করি। এক হচ্ছে কলকাতাতেও আমরা জব দিই, আমরা আবার কলকাতার বাইরেও দিই। কলকাতার বাইরে দিলে স্যালারিটা একটু ভালো হয়, মোটামুটি ধরুন 14, 15, 16, ডিপেন্ড করছে একটা স্টুডেন্টের কীরকম ইন্টারভিউ দিচ্ছে, অন এন অ্যাভারেজ আমি বলছি তাই হয়। আর যদি কলকাতার মধ্যে হয় ওই মোটামুটি 10 থেকে 12 হাজারের মধ্যে হবে স্যালারি।
আচ্ছা, এখানে মোটামুটি আপনাদের সাথে কোন কোন হোটেল যুক্ত আছে, নাম কি মেনশন করা যাবে?
হ্যাঁ, কিছু আমি বলে দিয়েছি, যেমন আমরা হলিডে ইনে আমরা করাই, সরোবর পোর্টিকোতে করাই, তারপর ইগলটনে করাই, এরকম আরও বিভিন্ন রকম হোটেলস আছে যাদের সাথে আমরা অলরেডি টাই আপে আছি বা ওদের সাথে আমাদের প্রচুর ডিপেন্ড অন the student যেরকম রিকোয়ারমেন্ট হয় আমরা প্রচুর মানে আমাদের হোটেলসের সাথে টাই আপ করা আছে।
আচ্ছা।
ইভেন যাদের ধরুন একটু ইংলিশ কমিউনিকেশনটা আমাদের ভালো দেখি, সেখানে আমরা অনেক সময় মানে যারা ফ্রন্ট অফিস হয় ওখানেও আমরা চাকরি দিই ওদেরকে। তো যেরকম মনোটোল আছে, ওদের সাথে আমরা মানে ইন্টারভিউতে আমরা লাইন আপ করাই।
আচ্ছা, আর একটা কোশ্চেন ক্যান্ডিডেটদের মাথায় চলে আসে, যে কোশ্চেনটা হলো, সমস্ত কিছু ক্লিয়ার আপনার সাথে কথা বলে করে নিচ্ছি। কোশ্চেনটা হলো যে অনেকে বলে যে আমি এত টাকা দিয়ে হোটেল ম্যানেজমেন্ট কোর্স করেছি, সেখানে আমি এক মাস এখানে করে কীভাবে চাকরি পাবো? এই কোশ্চেনটা আমাদের কাছেও এসে থাকে, তো সেক্ষেত্রে কী বলবো?
একদম তাই। এটা দেখুন, আমরা যখন স্টুডেন্টদের সাথে কথা বলি আমি তাই বলি যে এক মাসে কিন্তু এরকম কিছু ম্যাজিক হয় না। অবভিয়াসলি এটা একটা প্রসেসে আমরা যাই, কারণ এই এক মাসে আমরা যেটা করবো স্টুডেন্টকে, রেগুলার ক্লাস তো আছে, থিওরি প্লাস প্র্যাকটিক্যাল। এখানে যখন ক্লাসে ওরা আসবে, ওরা হাতে কলমে কাজটা শিখবে, শুধু এরকম নয় যে বইটা খুলে ওরা পড়লো তা নয়। তার সাথে সাথে আমরা ইন্ডাস্ট্রি ভিজিট করাবো, মানে যে হোটেলে ওরা কাজ করবে সেই হোটেল তো নয়, বাট হ্যাঁ ওরকম হোটেলে কীরকম ওয়ার্কিং এনভায়রনমেন্ট আছে, ওরা নিজেরা যাবে, ওরা ভিজিট করবে, ওরা নিজের হাতে দেখবে। সেকেন্ড হচ্ছে এখানে আমরা কিছু পার্সোনালিটি ডেভেলপমেন্ট প্লাস গ্রুমিং ক্লাসের উপরও আমরা ইম্পর্টেন্স দিই, কারণ হোটেল যেহেতু বললাম হোটেল অপারেশনসে আমরা ট্রেনিং দিই, সেখানে গ্রুমিংটা ভীষণভাবে ইম্পর্টেন্ট, তো তার উপরও আমরা জোর দিই। প্লাস অল্প বিস্তর ইংলিশটাও শেখানো হয় এখানে।
আচ্ছা, ইংলিশ সমস্ত কিছু মানে আপনি ক্লিয়ার করলেন, খুব ভালো লাগলো। তো এরপরে যে কোশ্চেনটা আমার কাছে আসছে, যে ক্যান্ডিডেটের আরও কিছু কোশ্চেন থাকে যে আমরা কোথা থেকে আসতে পারবো, I mean location কি আপনারা কোনো প্রেফার করছেন না ওয়েস্ট বেঙ্গল যে কোনো জায়গা থেকে আসতে পারবো?
না না, ওয়েস্ট বেঙ্গলে যে কোনো জায়গা থেকে ওরা আসতে পারে।
আচ্ছা, সেক্ষেত্রে ধরুন বাইরের যারা ক্যান্ডিডেট আসছে, ধরুন যেমন পুরুলিয়া হোক, বাঁকুড়া হোক, মেদিনীপুর, যাই হোক না কেন, তো এরা যদি আসে সেক্ষেত্রে তাদের থাকা বা খাওয়ার একটা ব্যবস্থা তো অবশ্যই হবে, সেক্ষেত্রে আপনারা কি হেল্প করবেন কোনো কিছু?
হ্যাঁ দেখুন, একদম যারা দূর থেকে আসে, দেখুন আমরা যখন প্রথমে সেন্টারটা শুরু করেছিলাম, আমরা প্রথম নিয়ার বাই লোকেশনে দেখেছিলাম, বাট আমাদের কাছে এরকম অনেক কোয়ারি আসছে স্টুডেন্টরা যারা অনেক দূর লোকেশন থেকেও আসতে চাইছে। তাই বলে আমরা দেখছি যে এখানে যখন এক মাস ওরা থাকছে, একটা থাকার একটা খরচা হয়, তো সেক্ষেত্রে আমরা এখানে যেটা প্রোভাইড করছি, থাকাটা আমরা সাপোর্ট করছি ওদেরকে, থাকাতে ওদের কোনো খরচা দিতে হবে না, খাওয়ার খরচাটা ওরা নিজেরা দিয়ে করতে হবে।
আচ্ছা।
এবার একটা স্টুডেন্ট যখন অনেকগুলো স্টুডেন্ট একসাথে থাকে, খাওয়াটাও ওদের মিনিমাম খরচাতেই হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তো এখানে থাকার জায়গা আপনারা পুরোটা দিয়ে দিচ্ছেন, তো সেক্ষেত্রে ক্যান্ডিডেটদের আরও সুবিধা হলো। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন সবাই এখানে আসতে পারে, তাই তো?
একদম একদম
যারা মানে হোটেল লাইনে নিজের কেরিয়ার তৈরি করতে চাইছে বা হোটেল ইন্ডাস্ট্রিতে আসতে চাইছে, তারা এখানে সবাই আসতে পারে।
ঠিক, একদম।
মোটামুটি হোটেল ইন্ডাস্ট্রিতে আপনারা এখানে জব দেবেন, সেখানে মোটামুটি ডিউটি টাইম কতক্ষণ থাকবে বা উইক অফ কি থাকে?
দেখুন, ন্যূনতম ডিউটি আওয়ার্স সে যে কোনো অর্গানাইজেশনই হোক 10 ঘন্টা তো হয়, 9 থেকে 10 ঘন্টা ডিউটি আওয়ার্স থাকে।
আচ্ছা, হুম হুম।
এবার হোটেল ইন্ডাস্ট্রিতে কী হয়, যখন কোনো ফেস্টিভ সিজন থাকে তখন ওদের এক্সট্রা ওয়ার্ক হয়তো করতে হয়, বা তার এগেনস্টে ওরা টিপসও পায়, তার এগেনস্টে ওরা এডিশনাল ওরা মানে বেনিফিটও পায় তার এগেনস্টে।
আচ্ছা, তো এখানে মেল ফিমেল বোথ সমস্ত কিছু কোয়ালিফিকেশান যত কিছু যা বোঝার অনেকটাই আপনার কাছ থেকে জেনে নিলাম। আচ্ছা, এরপরে মানে আপনারা মানে যে সমস্ত ক্যান্ডিডেট আসবে তাদের কি কি ডকুমেন্ট নিয়ে আসতে হবে এখানে?
ক্যান্ডিডেটদের যা ডকুমেন্ট আনতে হবে সেটা হচ্ছে আধার কার্ড, আধার কার্ডের কপি আনতে হবে, ওদের ফটো আনতে হবে, পাসপোর্ট সাইজ কালার ছবি আনতে হবে, আর হচ্ছে লাস্ট কোয়ালিফিকেশন যেটা সেটা নিয়ে আসতে হবে।
আচ্ছা
কারো ধরুন এরকম হলো যে গ্র্যাজুয়েশন দিয়েছে কিন্তু মার্কশিট এখনও পায়নি, সেক্ষেত্রে এইচএসটা দেবে, কিন্তু ব্যাচটা শেষ হতে হতে ডকুমেন্টসটা আমাদের প্রোভাইড করতে হবে।
আচ্ছা, ট্রেনিং চলাকালীন কি সপ্তাহে একদিন ছুটি থাকছে, তাই তো?
শুধু রবিবার ছুটি থাকবে, আর যদি কোনো ন্যাশনাল হলিডে থাকে সেটা আমরা ইনফরমেশন আগে স্টুডেন্টদের দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যেটুকু কথা হলো যে 35 থেকে 36 দিনের ট্রেনিং এখানে করানো হবে।
একদম।
আচ্ছা, তো তোমরা যারা যারা আসতে চাইছো।
বন্ধুরা, তোমরা এতক্ষণ ধরে ম্যামের কথা তো শুনলে, পুরো জব ডিটেলস তোমরা শুনলে। এবার আমি তোমাদেরকে প্র্যাকটিক্যাল রুমটা একটু দেখিয়ে দিই যে কী করে তোমাদের টেবিল সাজাতে হবে, কী করে তোমাদের একটা টেবিল সাজাতে হয়। এছাড়া তোমরা দেখতে পাচ্ছ দুদিকে কিন্তু এখানে টেবিল সাজানোর যে প্র্যাকটিক্যাল রুম সেটা কিন্তু করা আছে, এবং তার সাথে তোমাদের এখানে কিভাবে কি করতে হয় বা কীভাবে কি সাজিয়ে রাখতে হয় বা কাজ কি হয় হোটেলের, তার সমস্ত রকম যন্ত্রপাতি আছে। এবং তার সাথে তোমরা হোটেলে আদার্স যে রুমগুলো থাকে সেগুলো সমস্ত কিন্তু প্র্যাকটিক্যালভাবে তোমাদেরকে করানো হবে। তার সাথে তোমাদের এখানে দেখতে পাচ্ছ ক্লাসরুম কিন্তু আলাদা করে করা আছে, তো তোমাদের এখানে ক্লাসরুমেরও ব্যবস্থা আছে। এখানে দুটো ক্লাসরুম আছে, যেখানে আমরা ভিডিও করলাম ওটাও কিন্তু একটা ক্লাসরুম। তো এবার আমি তোমাদেরকে চলে যাবো যে হাউস কিপিং ল্যাব, ওটা কী জিনিস বা ওখানে তোমাদের কীভাবে কী কাজ করতে হয় সেগুলো তোমাদের শেখানো হবে, তো সেটাই নিয়ে যাচ্ছি। হাউস কিপিং ল্যাবে আমরা ঢুকছি এই মুহূর্তে। তো এখানে কিভাবে কি কাজ করতে হয়, একটা হাউস কিপিংয়ের কী কাজ থাকে সেগুলো তোমরা ডিটেলস দেখতে পাচ্ছ। এখানে বিছনা গোছানো থেকে শুরু করে একটা রুম সার্ভিস যেটা হয় সেগুলো কিন্তু সমস্ত কিছু তোমাদেরকে এগুলো মানে সব শিখিয়ে দেওয়া হবে। পুরো যে রুম মানে একটা হোটেলের ঘরে যা যা থাকে, বাথটাব থেকে শুরু করে এদিকে বিছানা থেকে শুরু করে এদিকে ওয়াশরুম বলতে পারো এটা, বা বেসিন বলতে পারো, এগুলো কিন্তু তোমাদের সমস্ত কিছু কিন্তু শেখানো হবে, প্র্যাকটিক্যালভাবে করা হবে। বন্ধুরা, I think তোমরা পুরো ভিডিও দেখেছো। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করবে। তোমরা অনেকদিন ধরে বলেছিলে যে এরকম ভিডিও আনতে, তো আমি ট্রাই করলাম তোমাদের জন্য কিছু। চলো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।